যায় দিন ভালোই যায়, আয়ে দিন অনিশ্চয়তা। প্রবাস লাইফে বারো বৎসর কাটাইলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো। ছুটি ছিল সাপ্তাহিক, কম করে হলেও সপ্তাহে একদিন ছুটি ছিল, শুক্রবার। আর লাস্ট আট বছর এখন অতিবাহিত হচ্ছে সাপ্তাহিক ছুটি তো অনেক দূরের ব্যাপার স্যাপার, মাসে একটা ছুটিও মিলে না। আর মাসের ছুটি যেমন তেমন মিলুক আর না মিলুক, সাধারণত দুই ঈদের দিন দুইটা ছুটি পাওয়া যায় না। যাই হোক, তাও আলহামদুলিল্লাহ। তবে দুঃখ লাগে যে ঈদের দিনটা পর্যন্ত ছুটি করা যায় না, ছুটি নাই। তো এই জন্য এই যায় দিন ভালোই যায়, আর আসে দিন কেউ বলতে পারবে না কি আসে কেমন হয়। আলহামদুলিল্লাহ। তাই এটাই সবাই বলে না যে যায় দিন ভালো যায়, আইয়ে দিন কি হয় কেউ বলতে পারবে না, ঠিক ওইটাই আর কি। ওকে, ভালো থাকবেন, বাই বাই, আসসালামু আলাইকুম।